আসসালামু আলাইকুম। আপনার ফোনের যে গুগল লোকেশন রয়েছে, গুগল ম্যাপ রয়েছে, গুগল ম্যাপের যে এই যে বাংলা এখানে সেটিংসগুলো সব ইংলিশ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে যতগুলো লেখা রয়েছে সমস্ত অ্যাপসের ভাষাগুলো সব বাংলায় আপনি কিভাবে করবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। এছাড়াও আমি আর একটা বিষয়টা বলে রাখছি, যেখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার যে লোকেশন রয়েছে সেই লোকেশনে মাঝে মধ্যে আপনাকে যে ভাষাগুলো বলে সেগুলোটা আপনি বাংলায় কীভাবে কনভার্ট করবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। মোট কথা হচ্ছে এই সেটি এখানে যে ভাষা রয়েছে, ভাষাগত সেটিংস রয়েছে, সেই সেটিংসটা আপনি বাংলায় কীভাবে করবেন এবং যে টকিংটা রয়েছে যেখানে আপনার টকিং করে তারা যে আপনার ডানে যেতে হবে বামে যেতে হবে, যে লোকেশনের যে টকিংগুলো রয়েছে সেই টকিংগুলো আপনি কিভাবে আপনার বাংলায় সেট আপ করবেন আজকের ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনি গুগল ম্যাপে আসার পর আপনাকে প্রথমে জিপিএস, আপনার ফোনে জিপিএস বা লোকেশন অপশনটা আপনাকে প্রথমে চালু করে দিতে হবে। চালু করার পর আপনাকে যে কাজটা করতে হবে, একদম উপরের দিকে আপনার যে লোগো রয়েছে দেখতে পাচ্ছেন, এমন এখানে লোগো রয়েছে, যে লোগোর উপর আপনি ক্লিক করে দিবেন। লোগোর উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন এবং একদম নিচের দিকে সেটিং অপশন দেখতে পাচ্ছেন আপনি। দেন আপনি সেটিং অপশন উপর ক্লিক করে দিবেন। সেটিং অপশন উপর ক্লিক করে দিলে একদম উপরের দিকে দেখতে পারবেন অ্যাপস ল্যাঙ্গুয়েজ রয়েছে, অ্যাপস ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করে দিবেন। অ্যাপস ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন ইংলিশটা ডিফল্টভাবে সেট আপ রয়েছে। এরপরে আপনি বাংলা দেখতে পারবেন, আপনি আপনাকে বাংলা দেখতে পাচ্ছেন, আপনি বাংলার উপর ক্লিক করে দিবেন। বাংলার উপর ক্লিক করে দিলে এখানে আপনি উকা অপশন দেখতে পাচ্ছেন, আপনি উকা অপশনের উপর ক্লিক করে দিবেন। উকা অপশনের উপর ক্লিক করে দিলে সেই ল্যাঙ্গুয়েজটা অটোমেটিকভাবে এখানে চেঞ্জ হয়ে যাবে। একটু প্রসেস নিচ্ছে, দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে আপনার ল্যাঙ্গুয়েজগুলো সম্পূর্ণভাবে এই বাংলা হয়ে গেছে। এরপর আপনি যে টকিংয়ের যে ইয়াটা রয়েছে, যে কথাগুলো বলে সেই কথাগুলো আপনি বাংলায় কিভাবে কনভার্ট করবেন, এই জন্য আপনি পুনরায় সেটিং অপশনে চলে যাবেন। আপনি লোগোর উপর ক্লিক করবেন, আবার পুনরায় সেটিং অপশনের উপর চলে যাবেন। দেখতে পাচ্ছেন সেটিং অপশন রয়েছে, সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর একদম নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে এখানে আপনি দেখতে পারবেন নেভিগেশন সেটিং নামে একটা অপশন পেয়ে যাবেন, নেভিগেশন সেটিংস। দেন আপনি নেভিগেশন সেটিং অপশনের উপর ক্লিক করে দিবেন। নেভিগেশন সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে ভয়েস বেছে নেওয়া একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ভয়েস বেছে নেওয়া বা ভয়েস চেঞ্জ বা ভয়েস নামে একটা অপশন পেয়ে যাবেন আপনি। দেন এটা আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে যদি আপনার হয়তো ইংলিশটা ডিফল্টভাবে থাকতে পারে, সেক্ষেত্রে আপনি এখানে এভাবে আপনি বাংলাটা আপনি চেক করে নেবেন। বাংলাটা চেক করার পর বাংলা অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। বাংলা অপশনের উপর ক্লিক করে দিলে সেটা অটোমেটিকভাবে এখানে বাংলা ইয়ে হয়ে যাবে, সেট আপ হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে গুগল ম্যাপের যে অ্যাপস রয়েছে, ম্যাপের অ্যাপসের আপনি লোকেশনের যে এখানে আপনি বাংলা সেট আপ করে নিতে পারবেন এবং টকিংয়ের যে ভয়েসের নেভিগেশন সেটিং রয়েছে সেটাও আপনি খুব সহজে বাংলা সেট আপ করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন।